দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী বিরামপুর উপজেলা। আমরা রয়েছি আজকে বিরামপুর উপজেলা শান্তিমোড় বালুপাড়া পল্লী গ্রামে। আমরা দেখছি আজকে আবারও একটা লট সংগ্রহ করেছেন শাহবুর ভাই। আমরা এই লটটা নিয়ে কিছু কথা বলবো শাহবুর ভাইয়ের সাথে। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো একটু শুরুতে আপনার নাম ঠিকানাটা বলে দেন তো।
ও ভাই, আমার নাম শাহাবুর রহমান, জেলা দিনাজপুর, থানা বিরামপুর।
হ্যাঁ হ্যাঁ, থানা বিরামপুর।
আমার বাসা হচ্ছে শান্তিমোড় বালুপাড়া, উইথ আমার খামার।
হ্যাঁ, আচ্ছা। তো আজকে কয়টা কালেকশন করছেন শাহবুর ভাই?
ও ভাই, আজকে 14 পিস ভাই।
14 পিস।
আর গত প্যাকেজটা তো ওই চিটাগাং আনোয়ারাতে দিলাম।
আচ্ছা, ওইটা হ্যাঁ, আমরা ভিডিও দিয়েছিলাম, দর্শক দেখছে আর কি।
জি ভাই, জি জি। সব গরু ভালো ভাই, সব ডবল বডি, সব ডবল বডি, একটাও সিঙ্গেল নাই।
সব এক্সক্লুসিভ কালেকশন, সব ডবল বডি, কোয়ালিটি সম্পন্ন গরুগুলো। তাহলে আজকে 14 পিস।
জি ভাই, জি জি, 14 পিস।
আচ্ছা, আমরা শুরুতে একটু গ্রোথগুলা দেখি, একটু গ্রোথটা গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রোথটা দেখান ভাই, এক ক্লাস ধীরে ধীরে দেখা।
আচ্ছা, শুরু থেকেই এই যে একটা দেখান তো একটু, আপনি একটু ইয়া দেন তো।
হ্যাঁ দেখান ভাই।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এই যেমন টাকুরেরও বেশি ভাই, দেখেন দেখেন দেখেন, একটারও 19-20 নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটারও 19-20 নাই।
না ভাই না, দেখেন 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 দেখেন, গাদাই সব ভাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, গাধাই সব।
পিছনে গরু ওষার না থাকলে তো গরু ফ্যাট হবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দেখেন ভাই, আর এখান থেকে ধীরে ধীরে ক্যামেরা কিন্তু আপনার সুইচগুলো দেখেন তো ভাই, সবটার আছে কিনা।
আচ্ছা, এই যে চুস
এই যে এই যে দেখছেন ভাই, দেখেন প্রত্যেকটারই সুইচ।
চুস চুস
এই যে এই যে এই যে এই যে, এই ভয় করিস কেন? এই যে ভাই দেখেন, সব সব আজকের এগুলো সব শাহীওয়াল ভাই।
চুস, সব শাহীওয়াল,
জি ভাই, এখানে নেপালে গির নাই ভাই।
নেপালি গির নাই। আচ্ছা মা,
আর মাথাগুলা দেখেন ভাই সুন্দর করে, আব্বু সরে যাও তো বা সবাই না, মাথাগুলা দেখুক, সব কচি মাথা দেখেন খালি।
হ্যাঁ, কচি মাথা,
হ্যাঁ
সব কচি মাথা, কানগুলা বেশ সুন্দর।
সব কুচ দেখেন ভাই, দেখেন। হ্যাঁ দেখছেন ভাই কি সুন্দর।
আচ্ছা, এর আমরা একটু নাভিটা দেখি এখন একটু।
হ্যাঁ দেখেন ভাই, দেখেন, দেখেছেন ভাই,
এই যে সেরা মানের
দেখেন প্রত্যেকটারই ভাই, দেখেন প্রত্যেকটারই ডবল ফাটা নাভি।
ফাটা নেবেই,
জি ভাই দেখেন ভাই, বাচ্চাগুলো সব লাগে দেখেন, দেখেন ভাই, দেখছেন ভাই, সব এক ক্লাস।
সব এই ক্লাসের,
দেখেন, হ্যাঁ দেখেন, মানে একটু একা আছে তো ভাই, টান করে আছে তো, ওই জন্য নাভিটা একা আছে ভাই।
এই ক্লাস তো টান করে আছে সকাল সকাল।
তারপর আমরা সাড়ে দিয়ে দেখাবো, তখনও নাভি দেখবে ভাই।
আচ্ছা,
দেখছেন ভাই, নাভি দেখাবেন আর স্টেটটা দেখাবেন।
বেশ
হ্যাঁ এইভাবে, এই যে দেখেন ভাই, এটা নাভি দেখাবেন আর এই স্টেটটা দেখাবেন। দেখেন কি গাদাটা দেখেন খালি।
স্টেটটা বেশ সুন্দর।
হ্যাঁ এটারও নাভিটা দেখেন ভাই, দেখছেন ভাই, আর স্টেটটা দেখেন। এই
স্টেটটা বেশ সুন্দর, কালার কি
দেখছেন ভাই কালার কি এটা দেখেন ভাই।
সেই অসাধারণ নাভি।
হ্যাঁ ভাই, এই গোটা একটু ওই এখন ছুঁয়েছিল তো ভাই, ওই জন্য পশমগুলো একটু।
আচ্ছা আচ্ছা, সিডে সিডে
হ্যাঁ এই দেখেন, এটারও দেখেন ভাই, গরুর স্টেট দেখেন, নাভি দেখেন,
স্টেট নাভি,
এই দেখেন ভাই, এটা আরো
এটা আরো হাই ক্লাস,
খালি কোয়েন না, দেখছেন? হ্যাঁ
হাই ক্লাস আমরা দেখছিলাম।
এই যে ভাই, এটাও দেখেন।
এটাও বেশ সুন্দর,
দেখেন নাভিটা দেখেন ভাই, ঝলমলা।
ঝলমলা।
এ দর্শক এখান থেকে দাঁড়া থেকে একবারে না দেখেন তো ভাই, সব একবারে মাথা পর্যন্ত দেখান। হ্যাঁ সুন্দর দেখেন তো ভাই, একটু দেখেন। আর ক্যামেরাটা ধীরে ধীরে টানে আসবেন একবার, হ্যাঁ আস্তে করে টানে আসেন। দেখেন ভাই, দেখছেন?
আচ্ছা, আমরা এখন দেখলাম ব্যাটারিটা দেখান একটু।
হ্যাঁ ভাই, এখন দেখেন ভাই, এই এক নম্বর এটা দেখেন ভাই, গাদা দেখবেন, ওই পাগলা স্টেট দেখাবেন। এক, এই যে ভাই দুই,
দুই,
দেখছেন ভাই, বেশি জন্ম হয় না মনে হয়।
বেশি জন্ম হয় নাই।
এই তিন,
তিন, দেখাই যাচ্ছে না।
না এটা দেখবে চার।
চার,
তবে এক বেশি থাকলে আবার 1 লাখ জরিমানা।
আচ্ছা,
এই যে পাঁচ,
পাঁচ,
এই যে আবার ছয়,
এই যে ছয়,
এই যে দেখেন সাত,
সাত,
এই দেখেন আট,
এই যে আট,
এলাই দেখেন খেলা আট, এই যে নয়,
নয়, নয়,
দেখছেন ভাই যারা দেখান নয়, এই তো 10, উপরেও দেখাবেন, এই যে 11, দেখছেন ভাই, এটারও দেখেন
10, 11, 11, এটা হচ্ছে 12, 12,
12, এই দেখেন এর স্টেটটাও দেখান 13, এই দেখো এটা দেখান, হ্যাঁ 14, দেখছেন ভাই?
13, 14। আমরা সব সুন্দরভাবে দেখলাম।
জি ভাই, এখন সুস্থ না সবল না কানা না ভ্যাংলা, এগুলো এখন দর্শক ছাড়ে দিয়ে দেখাবো ভাই।
হ্যাঁ, সব দেখবো আমরা। আচ্ছা, যাই হোক, তো আজকে বাজেটটা কত রাখছেন সাবুর ভাই?
গলা কম্বল ঝুল। ও ভাই, আজকে বাজেট দিছি 64,500, 500 টাকা ডিসকাউন্ট।
64,000 আর 500 টাকা ডিসকাউন্ট, 64,000।
জি ভাই 64।
দর্শক শুনছিলেন, 64,500, 500 টাকা ডিসকাউন্ট, 64,000।
তো একটু চা পানি খাওয়ার আর কি ব্যবস্থা আছে আজকে আর কি, একটু আছে, একটু।
ব্যবস্থা রাখছেন আর।
হ্যাঁ, তারপর গরু কথা কবে ভাই, তখন দেখাবো, নিচে নিয়ে যায়, তখন আপনি কথা বলবে ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কথা বলবে। আচ্ছা ঠিক আছে, আমরা
দাম কালে আমি হাঁকাও চালে তো মানুষ দেবে না, জাতমানের উপর নির্ণয় করেই দিবে ভাই দাম।
হ্যাঁ, আচ্ছা, জাত মানের উপর নির্ণয় করেই দেবে। আচ্ছা যাই হোক, আমরা এক পিস এক পিস করে দেখব শুরুতেই।
এটাই ভাই, এটাই এটাই। হ্যাঁ
এক নম্বর,
দেখেন নাভি গলা কম্বল এলা দেখেন ভাই, আর পাটা দেখেন খালি,
এক নম্বর
দেখছেন?
একেবারে ক্লাসের বাচ্চা।
হ্যাঁ এভাবে এভাবে দেখেন। হ্যাঁ
এক নম্বর, 1 নম্বর,
এই যে ভাই 2 নম্বর, আরো
2 নম্বর আরো এক্সক্লুসিভ।
দেখেন খালি, দেখছেন ভাই
2 নম্বর মানিক জোড়া 2 নম্বর যমজ মানিক জোড়া 2 নম্বর, এ একেবারে ওয়ান্ডারফুল।
মানিক জোড়া ভাই, আমার জমজ। এই যে ভাই 3 নম্বরটা তো আরো কি কি বলবো দেখেন।
3 নম্বর
হ্যাঁ ব্রাহ্মা মিক্স
ব্রাহ্মার মিক্সড, ব্রাহ্মার মিক্সড।
ভাই, নাভিটা একটু জোরে আছে বুঝছেন,
হ্যাঁ, নাভিটা এদের টান করে আসে দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, শাহীওয়াল 3 নম্বর।
বিশাল জোরে ভাই। হ্যাঁ এই যে ভাই আরো একটা দেখেন 4 নম্বর, দেখেন গরু দেখেন, মানে এই দুটো মানিক জোড়া দেখেন, দেখেন নাভিগুলো টান করে আছে ভাই বুঝছেন।
ও 4 নম্বর, এই দুটা মানিক জোড়া বেশ সুন্দর গরু। আচ্ছা 4 নম্বর
দেখছেন ভাই গরু বিশাল বড় ভাই।
বিশাল বড়
হ্যাঁ আরে আরে আরে
কোয়ালিটি ফুল।
এই যে ভাই 5 নম্বর আরো দেখেন।
5 নম্বর আরো এক্সক্লুসিভ।
হ্যাঁ খালি কি বলবো দেখেন ভাই, পাও যেন না তুলে দেখেন,
5 নম্বর
আর খাওয়াই দেখেন ভাই, আর গলা কম্বলগুলো দেখেন ভালো করে,
গলা কম্বল।
বডিটাও দেখাবেন। হ্যাঁ
5 নম্বর।
এই যে 6 নম্বর ভাই দেখেন, এর আবার গলা কম্বলটা দেখেন আর মাথা ঝুলটা দেখেন।
6 নম্বর,
হ্যাঁ এই না সব ওইদিকে আগে না সব দেখছেন ঝুল কাকে বলে,
6 নম্বর ঝুল কাকে বলে।
দেখছেন ভাই?
6 নম্বর
হ্যাঁ
একেবারে এক্সক্লুসিভ। 6 নম্বর
এই আসছে ভাই বডি বিল্ডার।
এই যে বডি বিল্ডার।
হ্যাঁ এদিকে আকাশ আব্বু, হ্যাঁ দেখেন খালি এই না দেখছেন বডি, এই গাদাই দেখাল
7, 7 নম্বর। ওফ নো, বডি বিল্ডার।
নাবিও সেই ভাই। কত গেল ভাই? 7।
7,
এই দেখেন আরেক যমজ মনে করেন 8।
8,
এদিকে আসো আব্বু, আর খালি কালারটা আর একটা ফিগারটাই দেখেন,
কালারটা আর ফিগারটা
দেখছেন না ভাই?
ওফ
হ্যাঁ বাচ্চা কারে বলে।
বাচ্চা কালে বলে।
এই যে আরেকটা যমজ,
8 নম্বর গেল।
এই যে ভাই 9, দেখেন খালি, দেখেন দেখেন দেখেন, যেটা এর আগে দেখালাম সেটাই দেখেন আপনি, দেখছেন ভাই?
আচ্ছা 9, 9 বাচ্চা বেশ মাশাল্লাহ মার্ভেলাস।
হ্যাঁ ভাই মার
9, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সেই।
এই যে ভাই আরেকটা দেখেন, এটা দেখছেন খালি কন্যা দেখছেন ভাই, গলার কম্বল।
10, 10 নম্বর।
আরে এই স্টেপটাই আসল জিনিস ভাই, পিছনটা পিছনটা দেখেন ফেলে আছে কিনা দেখছেন?
স্টেটটাই আসল জিনিস।
হ্যাঁ
10 গেল না?
10।
10।
পেছনে দাও। এই যে ভাই 11 নম্বর দেখেন, এদিকে আসো আব্বু,
ও এটা হবে রাজা।
দেখেন খালি কম্বলটা, কম্বল গুলা খালি দেখেন। হ্যাঁ হ্যাঁ
ও এই যে ঢোল ঢোল।
সুন্দর জিনিস ভাই।
11 নম্বর,
হ্যাঁ ভাই দেখছেন,
11 নম্বর,
এদিকে আসো।
11 নম্বর।
হ্যাঁ এই যে ভাই 12।
এই যে 12,
হ্যাঁ দেখছেন ভাই, দাও বলে দাও, খাওয়াটাই দেখেন।
12, 12 নম্বর,
এই শালা একটা একটা পিঠে তুলতেছে তো ভাই, ওই জন্য নাভি গেলে একটা জ্বলে উঠতেছে।
12। আচ্ছা 12 নম্বর,
জি
12।
এই যে ভাই 75 গরু দেখেন, এবার আসলো দেখছেন 13, দেখেন আপনি দেখান, দেখছেন ভাই, আর গলা কম্বলটা দেখেন একটু।
13, 13 নম্বর, 13 নম্বর,
এই যে ভাই, এই
13।
গরু দেখেন, ব্রাহ্মার মিক্সড, কান গেলে দেখেন, আর এই যে চুজ দিয়ে স্টেটটা দেখান, দেখেন
ব্রাহ্মার মিক্সড। 13, স্টেটটা 13, 13 নম্বর।
এইটা, এই হলো 14 নম্বর ভাই, লাস্ট আকর্ষণ দেখেন, রং পথ দিলে দেখেন,
সর্বশেষ আকর্ষণ। আচ্ছা 14 নম্বর,
দেখেন ভাই, দেখছেন
সর্বশেষ আকর্ষণ, বিশাল।
বিশাল ভাই। আজকাল গরুগুলো আমার নিজের অনেক পছন্দ ভাই, আশা করি প্রত্যেক খামারই পছন্দ হবে ভাই গরু।
হ্যাঁ পছন্দ, প্রত্যেক খামারের পছন্দ হবে।
জি ভাই জি।
আচ্ছা একটু হেলে দুলে দেন, হেলে দুলে দেন, দর্শক একটু দেখুক হেলে দুলে।
দেখছেন দেখছেন দেখেন খালি ভাই।
ও অসাধারণ, মানে ডিগবাজি দিচ্ছে জাহিদ খান।
আয় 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 জাহিদ খান, আয় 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 আয়, হ্যাঁ সব সুস্থ সবল ভাই।
আচ্ছা সব সুস্থ সবল।
আয় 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 আয়, আমি
আমরা দেখছিলাম বেশ সুন্দর,
মাঝখানে বেড়াতে ভাই
সবগুলো সুপারস্টার।
দেখেন খালি ভাই। হ্যাঁ হ্যাঁ
ওহ মাশাআল্লাহ,
দেখেন ভাই সব হেলে দুলে খেলবে ভাই, দেখেন।
সব হেলে ধুলে খেলবে। এই যে
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
রাজার রাজা।
হ্যাঁ আপনি এপাক দিয়ে তুমি খাওয়া যায় সব করে তোমার এদিকে আসবে ঘাস খাওয়ার জন্য।
ও
আর তুমি ক্যামেরা ধরে থাকো তাহলে হবে। দাও খেয়ে দাও, এদিক খেয়ে দাও সব। আয় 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 আয়।
তাহলে শাহুর ভাই 64,500, 500 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, জি ভাই, জি জি জি।
আচ্ছা, এই যে সুন্দর গরুগুলো কালেকশন আর শাহুর ভাই।
দেখেন হ্যাঁ
আচ্ছা, যাতে মানে দর্শকদের যদি পছন্দ হয়ে যায় আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
তাহলে আমার মোবাইল নাম্বার কন্ট্যাক্ট করে আপনারা আগে যেভাবে করে ওইভাবেই 01300171309।
আচ্ছা আচ্ছা, মোবাইল নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ। আমার ইমো নাম্বার আছে ভাই, 01786261832।
আচ্ছা, ইমো নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। আর একটু
সব বাচ্চা ভাই দেখেন, আর একটু দেখান, দেখান, এই যে দেখেন সব। হ্যাঁ একটু একটু খেলছে দেখান ভাই। হ্যাঁ এই যে এটা দেখান। হ্যাঁ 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 হ্যাঁ।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।
ভাই।